ছাত্র শিবিরের জায়গা থেকে আজকে আপনারা একটা রূপরেখা দেখছেন যে শিবিরের ছেলেরা ডাকসুতে ভিপি হয়েছে, জিএস হয়েছে, চাকসুতে হয়েছে, জাকসুতে হয়েছে। একটা চিত্র হয়তো দেখছেন সারা দেশে, কিন্তু এটা আরেকটা চিত্র আছে যেটা আপনারা অনেকে হয়তো পুরো চিত্রটা জানেন না। যারা আমরা গত লম্বা সময় জুড়ে সংগঠনে ছিলাম তারা দেখেছি। এক সময় এমন হইতো ছাত্র শিবির পরিচয় দূরের কথা, সন্দেহ করতে পারলেই ফেসবুকে ছাত্র শিবিরের পেজে বা ছাত্র শিবিরের কোনো কন্টেন্ট অথবা কোনো ইসলামী সঙ্গীত, কোনো ডকুমেন্টারি, সেখানে একটা লাইক কারো পড়েছে এমন কাউকে পাওয়া গেলে বিশ্ববিদ্যালয় হলে তাকে রাতব্যাপী টর্চার করা হতো। আমাদের জীবনে এভাবে আমরা পার করেছি বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখেছি যে কারো মোবাইলে একটা ইসলামী সঙ্গীত পাওয়া গিয়েছে অথবা কারো টেবিলে একটা ইসলামী সাহিত্য পাওয়া গিয়েছে যেটার দ্বারা প্রমাণ হয় সে ইসলামকে হয়তো ওন করে, তাকে সরাসরি শিবির সাথে সাথেই ধরে নিয়ে টর্চার করা। আর যদি বাই চান্স শিবিরের কোনো কার্যক্রম চোখে পড়ে তাহলে তার জীবন ওখানে শেষ। এরকম একটা যাত্রা আমরা দেখেছি। আমি চট্টগ্রামে যখন ছিলাম 2014-15, তার আগে 13, সেই পুরো সময়টাও ছাত্র শিবিরের জনশক্তিদেরকে দিন দুপুরে ধরে সেই সময়ের প্রশাসন একদম তুই শিবির করস বলে সাথে সাথে ক্রস ফায়ার, ড্রেনে ফেলে দেওয়া, চোখ উপড়ে ফেলা, দাঁত থেতলে দেওয়া, এরকম ঘটনা আমরা অসংখ্য লক্ষ্য করেছি। আমরা এমনও দেখেছি যে আমরা কোরআন ক্লাসে বসছি, কোরআন ক্লাসে কি হয় শিবিরের? কোরআন ক্লাসে হয় হচ্ছে আপনার কোরআনের একটা রুকু নিয়ে আলোচনা হয়, যেখানে এখানে লার্নিং পয়েন্ট কি, এখানে শিক্ষণীয় কি, আমাদের ব্যক্তি জীবনে কি কি পয়েন্ট কাজে লাগাইতে পারি, সে আলোচনা এখানে হয়। সেখান থেকে অ্যারেস্ট করে গিয়ে নিয়ে বলা হয় যে নাশকতার জন্য মিটিং হচ্ছিল, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে জঙ্গি মেটেরিয়াল সহ। মেটেরিয়ালস কি? কোরআনের কপিটা। আমরা এমনও দেখেছি অসংখ্য হাজার হাজার ঘটনা, ইসলামী সাহিত্যের উপরে পাঠচক্র বা আলোচনা চক্র, সেখান থেকে গ্রেফতার করে নিয়ে গিয়ে তাদেরকে ভাইদেরকে অস্ত্র মামলা দেওয়া হতো যে অস্ত্রসহ গ্রেফতার, এরকম নাটক মামলা সাজিয়ে তাদেরকে দীর্ঘদিন রিমান্ডে রাখা হতো। এই দিনগুলো আমরা দেখেছি। এই দিনগুলো পার করেই আজকে এই যাত্রা। আজকে আপনি হয়তো শিবির নিয়ে সবার কিউরিয়াসিটি, শিবিরটা কেমন, আমরা যেখানে যাই এখন শিবির নিয়ে একটা জানার আগ্রহ আছে, শিবিরটা আসলে কেমন। আগে তো দেখেছি তারা মার খেয়েছে, এখন আসলে যেটা হয়েছে গত এক বছর ছাত্র শিবির তার জায়গা থেকে তার কার্যক্রমের আসল জায়গাটা আমার মনে হয় দেখাতে পেরেছে। শিবিরের সিক্রেটটা কি, সিক্রেট বিউটি কি, কোন বিউটির কারণে শিবির এই ক্রিটিক্যাল টাইমটা পার করতে পেরেছে এবং একটা জায়গায় আসছে। এই বিউটিটা বোঝাতে পারার কারণে আজকে ডাকসুতে বলেন, চাকসুতে বলেন, রাকসুতে বলেন, জাকসুতে বলেন, ছাত্র শিবিরের ব্যাপারে শিক্ষার্থীদের একটা ইতিবাচক প্রত্যাশা তৈরি হয়েছে। সেইটার আমরা একটা রেসপন্স ইলেকশনে পেয়েছি। এখন তো সব আমরা ওই দিন টিএসসিতে প্রকাশনা উৎসব করেছি, সেখানে বলেছি যে যে প্রকাশনাগুলোকে দেখলে পরে জঙ্গি ট্যাগ দেওয়া হতো, যে প্রকাশনাগুলোকে দেখলে পরে অ্যারেস্ট করা হতো, সেই প্রকাশনাগুলো আজকে টিএসসির এই মাঠ থেকে সবাই উন্মুক্তভাবে দেখেন। এটা সিক্রেট কি, এখানে এমন কি আছে যেটার জন্য জঙ্গি ট্যাগ দেওয়া যায়। আমরা এই সময়টা পার করেছি। বাস্তবে আমরা কি করি? বাস্তবে আমরা একটা শিক্ষার্থীকে দাওয়াত দেই, দাওয়াত দিয়ে তাকে ইসলামের কথাটা বলি, আমাদের ইসলামের যেই সুন্দর বিউটিগুলো যেগুলো আমরা ফলো করা দরকার সেই দাওয়াতটা পৌঁছায় দিই। সেই সংগঠনে আসার পরে এখানে সংগঠনের বিউটিটা সে জানে, সে মানুষকে কিভাবে, ডাইভার্স মানুষকে কেমনে ডিল করতে হয়, একটা গ্রুপ অফ পিপলকে কেমনে পরিচালনা করতে হয়, তার সেই ক্যাপাসিটিটা তৈরি হয় নানান প্রোগ্রাম মডিউলের মাধ্যমে, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স সেখানে পায়, সেটা সবার সামনে দেখাইতো। তার ওই গ্রুপ অফ অ্যাক্টিভিস্ট যারা জনশক্তি, তাদের সামনে পেশ করতো যে আমার এক মাসের আমলনামা হলো এই। সবাই আবার ফিডব্যাক দিত যে ভাই আপনার এই আমলনামায় এই জিনিসটা আগামী মাসে আরো অ্যাড করা যায়, এই জায়গায় বোধহয় এটা ক্রাইসিস আছে, একটু সাজেশন দিত। সবার সাজেশনে সে নিজেকে ইমপ্রুভ করার জন্য নেক্সট মান্থের প্ল্যানটা করতো। আবার এক মাস শেষে আবারও সে আবার তার কার্যক্রম দিত। এই ছিল আমাদের রেগুলার কাজ। এটাকে প্রেজেন্ট করা হয়েছে একটা ভয়াবহ জিনিস, শিবির সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখানো হয়েছে, একটা জঙ্গি সংগঠন হিসেবে দেখানো হয়েছে, অথবা মেরে ফেলা জায়েজ হিসেবে দেখানো হয়েছে, যেটা গত 15 বছরের ঐক্যবদ্ধ সিন্ডিকেটেড প্রচারণা ছিল, সেটা তারা ফেল হয়েছে। ফেল এমনভাবে হয়েছে, আলহামদুলিল্লাহ এখন ছাত্র শিবির ডাকসু, জাকসু, রাকসু, চাকসু সহ বাংলাদেশের সকল ক্যাম্পাসে শিক্ষার্থীদের প্রাণের প্রিয় একটা সংগঠন হিসেবে পরিণত হয়েছে। এটা আমাদের একটা সৌভাগ্য, এটা আল্লাহর রহমতের অংশ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগটা দিয়েছেন। এখন আসলেই মানে এখানে অনেকগুলো প্রশ্ন বারবার আসছে যে আপনারা দেশের জন্য কি করতে পারেন, মাদক নিরসনে কি করতে পারেন, কিশোর গ্যাং নিরসনে কি করতে পারেন, আগামী ভবিষ্যতের জন্য কি করতে পারেন, আমাদের ক্যারিয়ারের জন্য কি করতে পারেন, ঘুরে ফিরে প্রশ্নগুলো আসছে। দিন শেষে ছাত্র শিবির যেটুকু করে সবটুকুই একটা মানুষকে তৈরি করার। আপনি দেখে থাকবেন, তো আপনার এলাকায় প্রবলেম কি? প্রবলেম হলো কিশোর গ্যাং। এখানে খোঁজ নিয়ে দেখবেন আপনার গ্রামে কিশোর গ্রুপগুলো গ্যাং হয়ে গ্যাং আকারে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে সার্ভ করে, তারা মারামারি বাজায়, তারা আরেকজনের আশ্রয় থাকতে চায়, আরেকজন নেতা তাকে আশ্রয় দেয়, তাকে মাদক দেয়, তাকে বাজে কাজে এঙ্গেজ করে, সেখানে আটকে যায়, এটাকে ব্ল্যাকমেল করে তাকে দীর্ঘদিন এই কাজে মানে এই যন্ত্রণার মধ্যে বেড়ে ওঠে। আপনার সন্তান, আপনার ভাই, আপনার ফ্যামিলি মেম্বার এই পথে নষ্ট হয়ে যায়। শিবির তাকে ছোটবেলাতে এখান থেকে সরাই নিয়ে আসে, তাকে লম্বা যাত্রার মধ্য দিয়ে এমন একটা যাত্রা দেয় যেখানে আমাদের সংগঠনে দেখবেন একটা সিঙ্গেল স্টুডেন্টও মাদকের ধারে কাছেও নাই, একটা সিঙ্গেল স্টুডেন্টও এ ধরনের কিশোর গ্যাং এবং বাজে যে কাজগুলো বর্তমানে অন্যরা শেখায়, প্র্যাকটিস করে, কোনোটাতে নাই। প্রথমে আমরা এখান থেকে মুক্ত রাখার চেষ্টা করি। দ্বিতীয়ত যে কনসার্নটা আমাদের সকলের, যে আমি ইউনিভার্সিটিতে কেমন চান্স পাবো, আমি নিজে তো আমার অবজারভেশন বলতে পারি, আপনাদের এলাকা অনেক উন্নত, বাউফল এলাকাটা শিক্ষার্থীর থেকে অনেক উন্নত, ভালো পরিবেশ। আমি যেখানে পড়াশোনা করেছি এর চাইতে আরো লোয়ার ক্লাস, পার্সোনালি এটা আমি জানি যে আমার ওই এলাকায় এত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, এত ওয়েল ট্রেন্ড পরিবেশ ছিল না, কমিউনিকেশন সিস্টেমটা এখানে যতটুকু ডেভেলপ এরকম ছিল না। তবু ছাত্র শিবিরের একটা সৌভাগ্য যে শিবিরের সৌহার্দ্য আমি পেয়েছি, আমি ওই গাইডলাইনটা পাইতাম যে পরের বছর কি পড়া দরকার, ইউনিভার্সিটির জন্য কি করা দরকার, তারপরে স্টেপ কি। সেই দূর থেকে এসে, ঢাকা থেকে এসে, সেই গহীন এলাকায় এসে আমাদেরকে খুঁজে খুঁজে বের করতো এবং গাইডলাইনটা দিত, চেষ্টা করতো সে কঠিন সময়েও। কারণ আমি ছাত্র শিবির মানে আমরা যে সময়টাতে জয়েন করছি এবং যে সময়টাতে পরিচালনা সংগঠন করেছি, পুরো সময়টাই তো আওয়ামী ফ্যাসিবাদী পিরিয়ড। এই কঠিন সময়ে আমি জানি মিটিংয়ে বসলে গ্রেফতার হয়, তিনি এখানে আসলে রিস্ক আছে, এরপর দায়িত্বশীল আসতেন, এসে আমাদেরকে হেল্প করতেন। সেই জায়গায় আমরা আলহামদুলিল্লাহ এখন চেষ্টা করছি আপনাদের জন্য, আমাদের সকল শিক্ষার্থীদের জন্য অবারিতভাবে কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম বাড়িয়ে দেওয়া, এটা একদম প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য অবারিত রাখবার। এইবারে এসএসসিতে যারা A+ পেয়েছে প্রত্যেককে আমরা সংবর্ধিত করবার চেষ্টা করেছি, যারা রেজাল্ট খারাপ করেছে প্রত্যেককে আমরা কাউন্সিলিংয়ের আওতায় আনার চেষ্টা করেছি, কারণ প্রত্যেকে আমাদের সম্পদ। যে মানুষটা ফেল করেছে সেও আমার জন্য রিসোর্স হতে পারে, যে মানুষটা A+ পেয়েছে সেও আমার জন্য ক্রাইসিস অ্যান্ড থ্রেট হতে পারে যদি সে ভালো পথে না থাকে। এজন্য প্রত্যেককে আমরা এটার আওতায় নিয়ে আসার চেষ্টা করেছি। তারপর আমাদের দিক থেকে চেষ্টা করেছি প্রত্যেকটা স্কুল এবং কলেজে প্রত্যেকটা জায়গায় কাউন্সেলিং অ্যান্ড কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামটা ম্যাক্সিমাইজ করা যায় কিনা। অলরেডি প্রায় অলমোস্ট প্রত্যেকটা জেলায় এটা হয়েছে। তারপরে সিঙ্গেল ডিজিটদের নিয়ে আলাদা কাউন্সেলিং আওতায় নিয়ে আসা, এটা শুধুমাত্র একটাই স্বপ্ন। এটা আপনারা অনেকগুলো প্রশ্ন এখানে করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে এখানে অনেকে হতাশা প্রকাশ করছে, বিসিএস যাইতে পারে না। আমি এটা মানে ভুল ধারণা মনে করি। বরং গত 3-4 দিন আগে একজন ভাইয়ের সাথে দেখা হয়, যিনি একটা জায়গার এডিসি, তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন, উত্তরা দেখা হচ্ছিল, গল্প করছিল। তো উনি কনফিডেন্টলি বলছিলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট যদি ভালো পরিবেশ পায়, ভালো সার্কেল পায়, ভালো টার্গেট থাকে তার, ভালো স্বপ্ন থাকে এবং সে পথে আগায়, তার পক্ষে বিসিএস কেন, তার চাইতেও কঠিন যে কোনো জিনিস সে ইজিলি এগিয়ে নেওয়া সম্ভব। আমাদের ছাত্র শিবিরের জায়গা থেকে স্থানীয় শাখায় কমিউনিকেট করবেন, আমাদের যতটুকু সম্ভব এখানে কোঅপারেট করা, আপনার অধ্যবসান, আপনার পড়াশোনা, আপনার অধ্যয়ন, আপনার কেরিয়ার প্ল্যান, এখানে আমার যা কিছু রিসোর্স আছে আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা ইনশাল্লাহ থাকবে। এর বাইরে অনেকগুলো কনসার্ন আসছে, পরামর্শ, ডাকসুতে আমরা কেমন পার করছি, কিভাবে ব্যালেন্স করছি, এই আলাপগুলো আসছে। আমার কাছে মনে হয় যে এখানে যারা আছেন একদম ক্লাস 10-এর নিচে যারা আছেন, এখান থেকে শুরু করে একদম অনার্স পর্যায়ে যারা আছেন, প্রত্যেকের জন্য আমাদের পক্ষ থেকে ছাত্র শিবিরের প্ল্যাটফর্ম দিক থেকে আমার অ্যারেঞ্জমেন্টটা আপনার জন্য একটা জাস্ট কি বলা যায় এটাকে গিফট স্বরূপ, বা এটাকে আমাদের প্রস্তুতি আপনার জন্য, আপনাকে রেডি করবার জন্য, যাতে আমি আপনি আগামী দিনের অ্যাসেট হয়ে উঠতে পারি। বিশ্বাস করেন, এই এলাকার মানুষেরা, এই এলাকার মুরব্বীরা যদি আগামী দিনের শিশুদের নিয়ে ভাবে, এখানকার স্কুলের বাচ্চাদের নিয়ে ভাবে, এখান থেকে আগামী দিনের মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে, আগামী দিনের প্রশাসক থেকে শুরু করে, আগামী দিনের গবেষক থেকে শুরু করে, আগামী দিনের চেঞ্জ মেকিং যে কোনো ধরনের ইভেন্ট এক্সিকিউটিভ রোল প্লে করা মানুষজন এখান থেকে তৈরি করা পসিবল, এটা নিশ্চিত। আমাদের ডাকসুর ভিপি তৈরি হয়েছে খাগড়াছড়ি থেকে, খাগড়াছড়ি জেলা থেকে, যেখানে যে কেউ নাম শুনলে বুঝবেন এটা একটু মানে ভিতরের এলাকা, একটু কম ডেভেলপ, পড়াশোনা কম হয়, কিন্তু এখান থেকে তো ডাকসুর ঢাকা ইউনিভার্সিটিতে আসছে, সে ঢাকা ইউনিভার্সিটির ভিপিও হয়েছে। এরকম দেশের বাইরে বহু এক্সাম্পল পাবে। আমার কাছে মনে হয় এখানে যে পরিবেশ, শুধুমাত্র আপনারা যদি সিরিয়াস হন, এখানকার অভিভাবকরা যদি সিরিয়াস হয়, এখানকার প্রশাসন যদি সিরিয়াস হয়, আমি মাদকের সিন্ডিকেটকে ভেঙে দিব। যদি এখানকার প্রশাসন যদি সিরিয়াস হয় যে আমাদের এখানে চাঁদাবাজিকে বন্ধ করবো, সে যে দলেরই নেতা হোক না কেন, কোনো ধরনের চাঁদাবাজিকে আমরা হতে দিব না। যদি আপনারা পারতেন, এখনো তো আমরা জানি এখানে কয়েক গ্রুপে চাঁদাবাজি হয়, এক দোকানে 3-4 জন মিলে চাঁদাবাজি করে, একটু আগে এক গ্রুপ আসে, দুদিন পরে আরেক গ্রুপ আসে, আপনারা থামাতে পারেন না।
তো এগুলো যদি চলতে থাকে, একটু আগে আপনার বাচ্চারা এক গ্রুপ নিয়ে যায়, তারা ড্রাগ দেয়, মাদক দেয়, এটা এটা করে, আরেক গ্রুপ আবার আরেকটা শেখায়, তারা কিশোর গ্যাং এই প্র্যাকটিসগুলো শেখায়। এগুলো থামাইতে না পারলে আমরা মনে হয় ভালো লেভেলে যেতে পারবো। ছাত্র শিবিরের জায়গা থেকে আমাদের কমিটমেন্ট হচ্ছে আপনাদের যে যুদ্ধ মাদকের বিরুদ্ধে, আপনাদের যে যুদ্ধ তরুণ প্রজন্ম গড়বার, আপনাদের যে যুদ্ধ সমাজকে গড়বার, আপনাদের যে যুদ্ধ চাঁদাবাজির সিন্ডিকেটের বিরুদ্ধে, এই যুদ্ধে ছাত্র শিবিরকে অলওয়েজ পাশে পাবেন ইনশাল্লাহ। আমাদের জীবন থাকতে আমাদের যতটুকু সক্ষমতা থাকবে আমরা এইগুলোর বিরুদ্ধে থাকবো। আমাদের টার্গেট একটাই, আজকের যারা শিশু, আজকের যারা কিশোর, আজকের যারা যুবক, তারা যাতে আগামী দিনে সমাজের অ্যাসেট হইতে পারে। এই যে হাসিনা ফেসিবাদ হয়েছে, ফেসিবাদ হয়ে এত মানুষকে হত্যা করলো এবং লুটপাট আর চাঁদাবাজি করলো, সবকিছুতে যারা সঙ্গে ছিল তারা সামহাও দেখবেন তারা ইয়থ, তারা যুবক ছিলেন, তারা এখানকার হয়তো কোথাও না কোথাও পড়ছেন, তারা এখান এই দেশ থেকে বেড়ে উঠেছেন, তাদেরকে তার ভ্যানগার্ড বানাইছে, ভ্যানগার্ড বানায় তাদেরকে বিপথে নিয়ে গেছে, তাদেরকে দিয়ে হত্যাকাণ্ড করিয়েছে, তাদেরকে দিয়ে চাঁদাবাজি, লুণ্ঠন সবকিছু করেছে। ঠিক আপনাকে নষ্ট করার জন্য আরো বহু গ্রুপ প্রস্তুত থাকবে, যারা আপনাকে বিপথে নিতে চায়, যারা তার ভ্যানগার্ড বানাইতে চায়, যারা আপনি তার পিছনে পিছনে ঘুরবেন, সে আপনাকে নিয়ে চাঁদাবাজি করবে, আপনাকে দিয়ে গ্রুপিং পলিটিক্স করবে, আপনাকে নিয়ে বাজে কাজ করবে, আপনাকে ব্যবহার করে এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবে, আপনাকে ব্যবহার করে এদেশের ব্যবসা বাণিজ্য ধ্বংস করবে, এদেশের স্ট্রাকচার ধ্বংস করবে, সোশ্যাল ভ্যালুস এন্ড নর্মসকে একদম নষ্ট করে দিবে। এই প্রিপারেশন তাদের আছে। আর আমার আপনার সিদ্ধান্ত যে আমি আপনি এই তরুণ প্রজন্মকে কিভাবে তৈরি করতে পারি। হ্যাঁ, ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা একটা ট্রেনিং মডিউল রেডি করেছি, আমরা একটা প্রোগ্রাম প্রসিডিওর রেডি করেছি, এটা দিয়ে আমরা চেষ্টা করছি। আমাদের এই যে প্রোগ্রাম প্রসিডিওর আমরা সফল হয়েছি, এটা ট্রায়াল অ্যান্ড এররের মধ্যে দিয়ে বহু বছর গেছে। আজকে এবছরে এইটুকুতে এসে আমরা এটা প্রমাণ পেয়েছি, এই মডিউল ফলো করলে যে কোনো রকমের চ্যালেঞ্জে যে কোনো শিক্ষার্থীকে যে কোনো ধরনের বৈরী পরিবেশে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা এটার পক্ষে পসিবল। আর আমরা যদি এই ভালো পরিবেশটা পাই তাহলে ইনশাল্লাহ এটা তো আরো অনেক কিছু, যে কোনো শিক্ষার্থীকে আমরা একটা ভালো মানুষ হিসেবে গড়তে পারবো। আর এর বাইরে তবুও আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের প্রতি যে কোনো পরামর্শ থাকলে দিবেন, পর্যালোচনা থাকলে দিবেন, ইভেন আমার প্রতিও ডাকসুর জিএস হিসাবে যদি কোনো পরামর্শ থাকে তাও দিবেন। আমরা আমাদের ইমপ্রুভ করার চেষ্টা করছি আপনাদের কনসার্নগুলো নিয়ে। ছাত্র শিবিরের জায়গা থেকে আজকের এই আয়োজনে আপনাদের প্রতি বিনীত আরজ থাকবে, শিক্ষার্থী হিসাবে ছাত্র শিবিরের বিরোধিতা আপনি করতেই পারেন, শিক্ষার্থী হিসাবে ছাত্র শিবিরের বিপক্ষে আপনি থাকতেই পারেন, কিন্তু ছাত্র শিবির যে কাজ কল্যাণকর করবে, ভালো কাজ করবে, সে কাজে আপনার সহযোগিতা কামনা করছি। দ্বিতীয়ত, কখনো যদি কোনো কলেজে, স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, মাদ্রাসায়, ইউনিভার্সিটিতে ছাত্র শিবির ভুল কিছু করে, কোনো অপরাধ করে, এটা দখল করতে চায়, বাজে কিছু করে, আপনারা নিজেরাই দায়িত্ব নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন যদি কখনো করে। আমাদের পরিকল্পনা, আমাদের ইতিহাস, আমাদের বর্তমান কোনো কিছু এটা মনে হয় না যে আমরা ইনশাল্লাহ এটা করবো। যদি কোথাও দেখেন এটা আপনারা এই সাহসটা রাখতে হবে যে জনপদে, যে শিক্ষা ব্যবস্থায়, যে শিক্ষা প্রতিষ্ঠানে অসংখ্য শহীদদের রক্তের বিনিময়ে একটা উন্মুক্ত পরিবেশ আমরা পেয়েছি, যেখানে একটা ভালো সম্ভাবনা আমরা লক্ষ্য করছি, সেখানে যার মাধ্যমেই আবারও বাজে প্র্যাকটিস ফিরে আসবে তাকে থামাই দিবেন। এটা বলছি ছাত্র শিবিরের দায়িত্ব হিসেবে, যদি শিবিরও করে তার বিরুদ্ধে দাঁড়ায় যাবেন। এই সাহস যাতে আপনাদের থাকে, আপনারা এই জায়গায় কনফিডেন্ট থাকলে ইনশাল্লাহ এই দেশে বাজে রাজনীতি আমরা ফিরতে দিব না ইনশাল্লাহ। এই দেশে চাঁদাবাজির রাজনীতি আমরা আর ফিরতে দিব না। যারা করেছে তারা শেষ পর্যন্ত একটা ওই পুরনো পথেই যাবে, ঠিক পথে আর আসতে পারবে না। আর আমরা এই দেশে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসবাদকে আর কখনোই ফিরতে দিব না। শিক্ষা প্রতিষ্ঠান হবে একমাত্র শিক্ষার্থীদের, আর এই ক্যাম্পাস হবে একমাত্র শিক্ষার্থীদের। শিক্ষার্থীরা যা চাইবে তাই হবে ইনশাল্লাহ। ছাত্র শিবিরের জায়গা থেকে আবারও দোয়া চাই, পরামর্শ চাই, পর্যালোচনা চাই। আমাদের সারা দেশব্যাপী যে কার্যক্রম, সকল শিক্ষার্থীকে নিয়ে, তাদের শিক্ষার্থীকে মন এবং মননকে তৈরি করবার, চরিত্র এবং ক্যারিয়ারকে তৈরি করবার, স্বপ্নকে স্বপ্নে রূপান্তর করবার, একটা স্বপ্নের মানুষ হিসেবে তৈরি করবার, পিতামাতার সুসন্তান এবং চক্ষু শীতলকারী একজন সন্তানের রূপ নেওয়ার যে পরিকল্পনা আমাদের ছাত্র শিবিরের জায়গা থেকে, সেটি যাতে আমরা স্মুথলি সারা দেশে পরিচালনা করতে পারি, সেই দোয়া চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।